জয় মা দুর্গা। মহালয়া মহালয়ার তিথিতেই দেবী সংসার নিয়ে আসেন মর্তে। পুরনো রেডিও বার করে মহিষাসুর মর্দিনী শুনতে বসার দিনটি কবে, অর্থাৎ এই বছর মহালয়া কবে পড়েছে সেই বিষয়টি আমরা জেনে নেব। মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু করে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্র মতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্বপ্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরুর তিথি হল মহালয়া। যদিও শারদীয়া দেবী দুর্গার পূজার হিসেবেই মহালয়া তিথি বিশেষ পরিচিত। শাস্ত্রমতে পরলোকগত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানানোর সময় হল পিতৃপক্ষ। যারা পরলোকগত পূর্বপুরুষের মৃত্যু তিথিতে বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন না, তাদের জন্য পিতৃপক্ষের মৃত্যু তিথিতে শ্রাদ্ধ অনুষ্ঠান করার বিশেষ বিধান শাস্ত্রসম্মত। অমাবস্যা তিথি প্রেত কর্মের জন্য শুভ বা প্রশস্ত হবার কারণে পিতৃপক্ষের অমাবস্যা তিথি পরলোকগত পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদানের পক্ষে শুভ। পিতৃপক্ষে পরলোকগত পুরুষকে বা পূর্বপুরুষকে জলদান করলে পূর্বপুরুষের আশীর্বাদ এর ফলে সংসারে বাধা বিঘ্ন নাশ হয় এবং সংসারে শান্তি আসে, শ্রীবৃদ্ধি হয়। শাস্ত্রমতে মহালয়া তিথিতেই শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গার মর্তে আগমন করেন। এই অর্থে মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ বা মিলনক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্বপ্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। এবছর মহালয়া তিথি পড়েছে আগামী চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার।
বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে মহালয়া তিথি আরম্ভ বা অমাবস্যা তিথি আরম্ভ বাংলা তেসরা আশ্বিন শনিবার, ইংরেজি বিশে সেপ্টেম্বর শনিবার, সময় রাত বারোটা আঠারো মিনিট। অমাবস্যা তিথি শেষ বাংলা চৌঠা আশ্বিন রবিবার, ইংরেজি দু হাজার পঁচিশ একুশে সেপ্টেম্বর, সময় রাত একটা চব্বিশ মিনিটে। অমাবস্যার ব্রত উপবাস, মহালয়া পার্বণ শ্রাদ্ধম, শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গার অমাবস্যা বিহিত পূজা। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ বাংলা তেসরা আশ্বিন শনিবার, ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার, সময় রাত এগারোটা তিপ্পান্ন মিনিট পঁচিশ সেকেন্ডে। অমাবস্যা তিথি শেষ বাংলা চৌঠা আশ্বিন রবিবার, ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার, সময় রাত বারোটা তেইশ মিনিট তেতা ছেচল্লিশ সেকেন্ড। অমাবস্যার ব্রত উপবাস, মহালয়া পার্বণ শ্রাদ্ধম। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন যে এবছর মহালয় কবে এবং মহালয়াতে কখন কি করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি উপকৃত হন তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা দুর্গা, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোপাল।